ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনার দুই চাকা এবং চার চাকা একসাথে যৌথভাবে লাইসেন্স আপনারা আবেদন করবেন। প্রথমত আপনাকে লার্নার লাইসেন্সের জন্য আবেদন করতে হবে এবং তার এক মাস পরে আপনাকে কিন্তু আরটিও অফিসে গিয়ে টেস্ট দেওয়ার পর কিন্তু আপনি ফাইনাল লাইসেন্সটা পেয়ে যাবেন। তো প্রথমত আপনাকে অ্যাপ্লাই করতে হবে লার্নারের জন্য এবং দুই চাকা চার চাকা একসাথে কিভাবে লার্নার লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা ফিজ আপনাকে কাটাতে হবে, পরীক্ষা কিভাবে দেবেন, সমস্ত তথ্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো একটি ব্রাউজারে যাবেন, আমি সমস্ত তথ্য ভিতরে গিয়ে আলোচনা করছি, তো প্রথম থেকে বলে দিই। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন paribahan.gov.in। এইটা লেখার পর আপনারা সার্চ করলে এরকম একটা পেজ চলে আসবে, যেখান থেকে আপনারা অনলাইন সার্ভিসের এইখান থেকে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সার্ভিস এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে ড্রাইভার্স অর লার্নার্স লাইসেন্স এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর application for new learner licence, যেহেতু আপনি প্রথমত আপনাকে লার্নার পেতে হবে, তাই লার্নারের জন্য আপনি application for new learner licence এখানে আপনারা ক্লিক করার পর এইদিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে একটা কথা বলে রাখি, এছাড়াও আপনারা কিন্তু এইখান থেকে ক্লিক করতে পারেন, অ্যাপ্লাই ফর লার্নার লাইসেন্স এখান থেকে আপনারা ক্লিক করতে পারবেন, অথবা ড্রাইভিং লাইসেন্স এখান থেকে আপনারা ক্লিক করতে পারবেন। তারপর এরকম পেজ চলে আসবে যেখান থেকে কন্টিনিউ ক্লিক করবে, তারপর এখান থেকে জেনারেল লেখা থাকবে, সাবমিটে ক্লিক করবেন। তারপরে এগিয়ে যাবেন, এইখান থেকে দুটি অপশন কিন্তু আপনার সামনে শো হবে, সাবমিট ভায়া আধার অথেন্টিকেশন এবং সাবমিট উইদাউট আধার, অর্থাৎ আধার ছাড়াই করবেন নাকি আধারের মাধ্যমে করবেন। আধার ছাড়া যদি করেন আপনাকে লার্নারের জন্য কিন্তু আরটিও অফিস যেতে হবে। আধার ছাড়া, এক কথায় আধার দিয়ে যদি করেন, অর্থাৎ আধার নাম্বার দিয়ে যদি করেন, তাহলে শুধুমাত্র কোনো ডকুমেন্টসও লাগবে না এখানে, আপনাকে আধারের নাম্বার দিয়ে ওটিপির মাধ্যমে আপনি করতে পারবেন। সাবমিট ভাই আধার অথেন্টিকেশনে করলে আপনাকে বাড়ি বসে পরীক্ষা দিতে হবে, তো সেটা দিয়ে আমি করছি। সাবমিট করে দিলাম। যে আপনার আধার সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে অবশ্যই সেটা থাকতে হবে, আধারের সঙ্গে মোবাইল নাম্বার যেন লিঙ্ক অবশ্যই থাকে এবং আধার কার্ডে যেন বাবার নাম অবশ্যই থাকে। বাবার নাম যদি না থাকে আপনি লাইসেন্সে বাবার নাম পাবেন না। অবশ্যই বাবার নামটা আপনারা আধারে বসিয়ে নেবেন, সেটা বাড়িতে বসেই হয়। এই ব্যাপারে আমার একটা ভিডিও আছে, সেখানে দেখে নেবেন যে কিভাবে স্বামীর নাম আধারে বা বাবার নাম আনা যায়। খুব অল্প সময়ের মধ্যেই চলে আসবে, সেটা 72 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এখান থেকে আসার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, ফোনে একটা ওটিপি যাবে, ওটিপি বসিয়ে দিয়ে এই তিনটি ঘরে যখন ক্লিক করবেন, তারপরে অথেন্টিকেট এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনার সমস্ত তথ্য কিন্তু আধার থেকে সংগ্রহ করে নেওয়া হবে। এখানে তার নাম আপনি কিছু লিখতে পারবেন না, এখানে সমস্ত তথ্য কিন্তু আপনার এখানে শো হবে। প্রসিড বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর সমস্ত তথ্য আপনি একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখান থেকে আরটিও অফিসার সিলেক্ট করে নেবেন। এখান থেকে নাম, ছবি সব ঠিকঠাক থাকবে, কোয়ালিফিকেশন যেখানে স্টার মার্কগুলো রয়েছে সেই ঘরগুলো আপনারা ফিল আপ করে নেবেন। এখানে কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন, ব্লাড গ্রুপটা চাইলে সিলেক্ট করবেন, এটা বাধ্যবাধকতা নাই, বসিয়ে দেবেন। অল্টারনেট নাম্বার থাকলে বসিয়ে দেবেন, নচেত ছেড়ে দেবেন, কোনো সমস্যা হবে না। নিচের দিকে স্ক্রল করে এগিয়ে যাবেন, আমি বসিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। মুর্শিদাবাদ আমার এটা সেটা সিলেক্ট করে নিলাম। তারপরে লেখাপড়া যেটা সেটা সিলেক্ট করলাম, ব্লাড গ্রুপটা সিলেক্ট করলাম, ফোন নাম্বারটা বসিয়ে দিলাম। আইডেন্টিফিকেশন মার্ক অর্থাৎ কোনো দেহের মধ্যে সাংকেতিক চিহ্ন থাকলে সেটা আপনি এখানে দিতে পারেন, কোনো সমস্যা হবে না, কারণ স্টার মার্কগুলো ফিল আপ করবেন, বাদ বাকি ঘরগুলো আপনি ছেড়ে দিতে পারেন। নিচের দিকে চলে আসুন। এখান থেকে আসার পর যেহেতু স্টার মার্ক রয়েছে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট থাকবে, সাব ডিস্ট্রিক্ট যেটা সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনার যেটা সাব ডিস্ট্রিক্ট সেটা আপনি সিলেক্ট করবেন। ভিলেজ চাইলে আপনি সিলেক্ট করতে পারেন, ছেড়ে দিতে পারেন। হাউস, স্ট্রিট, লোকেশন সমস্ত তথ্য আধার থেকে সংগ্রহ করে নেবে এবং তারপরে আপনি কিছু কিছু ভুল ত্রুটি থাকলে একটু লিখে নেবেন। তবে সব জায়গা সিলেক্ট করবেন না, যদি আপনি সব জায়গা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাকে ম্যানুয়ালি ডকুমেন্টস আপলোড করতে হতে পারে বা হবে, তাই আপনি কোথাও সেরকম এডিট কিছু করতে যাবেন না। এখানে বসবাস করছেন তো অবশ্যই জন্মের যে সাল সেটা এখানে বসিয়ে দেবেন, কারণ আপনি জন্ম থেকে তো এখানে বসবাস করছেন, তাই জন্মের সাল এবং মাস এখানে বসিয়ে দিবেন। ম্যান্ডেটরি নয়, ছেড়ে দেন, দরকার নাই। এই ঘরে সেমে ক্লিক করতে পারবেন না, এই ঘরে যেটা ফিল আপ করবেন সেটা কিন্তু পাশের ঘরে লোড হয়ে যাবে। নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, এইখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কি কি আপনি সিলেক্ট করবেন। তো লাইট মোটর ভেহিক্যাল LMV, এটা চার চাকা, অর্থাৎ মারুতি টাটা সুমো যেটা আপনি চালাবেন সেটার জন্য এটা। আর মোটরসাইকেল উইথ গিয়ার অর্থাৎ মোটরসাইকেলের জন্য এটা। যদি গিয়ারওয়ালা মোটরসাইকেল হয় তাহলে এটা গিয়ার সিলেক্ট করবেন AMCWG। আর যদি উইদাউট গিয়ার হয় অর্থাৎ স্কুটার হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মোটরসাইকেল উইদাউট গিয়ার এটা সিলেক্ট করবেন। তো আমি এখানে দুটোকে সিলেক্ট করে নিয়েছি, motorcycle with gear, without gear. এখান থেকে পাশের ঘরে একটা একটা করে ক্লিক করে আপনি বসে নিতে পারেন। আমি এখানে দুটোকে সিলেক্ট করেছি, করার পর এখানে অ্যারো বাটন যখন ক্লিক করেছি, তীর চিহ্নে ক্লিক করার পর পাশে কিন্তু আমার চলে গেছে, অর্থাৎ মোটরসাইকেল এবং চার চাকা দুটো একসঙ্গে যৌথ হয়ে চলে এসেছে। অথবা আপনি একটা একটা করেও কিন্তু করে নিতে পারেন। লাইট মোটর ভেহিক্যাল অর্থাৎ LMV চার চাকা, মোটরসাইকেল উইথ গিয়ার অর্থাৎ এটা হচ্ছে মোটরসাইকেল। এটা সিলেক্ট করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এই ঘরে ক্লিক করা আপনার দরকার নেই, অর্থাৎ এই ঘরে বলা হচ্ছে যে আপনি কোনো ট্রেনিং নিয়েছেন কোনো ড্রাইভিং স্কুল থেকে, আপনি নেননি, সমস্যা নেই, আপনার এখানে কিছু করার দরকার নেই। এখান থেকে click here for self declaration, একটা সেলফ ডিক্লারেশন ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটা কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। আগে ম্যানুয়াল ফিল আপ করতে হতো, এখন কিছু করতে হবে না, আপনাকে সেটা ফিল আপ করতে হবে। এখান থেকে নেওয়ার পরে আপনি এখান থেকে চলে আসবেন। আসার পর এই এটাতে নো করবেন, এটাতে ইয়েস করবেন, এগুলো সব নো করে দেওয়ার পর I here পর এগুলি এখানে ক্লিক করার পর সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। কোনো হ্যান্ডিক্যাপ থাকলে কিন্তু হবে না। এটা ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে সেলফ ডিক্লারেশন হয়ে গেছে, এই ঘর দুটোতে আপনারা ক্লিক করবেন, এখানে নো করবেন, কারণ এখানে এই কারণে বলা হচ্ছে যে আপনি যদি অ্যাক্সিডেন্টাল ডেথ হয়ে যান, অর্থাৎ কোনো দুর্ভাগ্যবশত যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যদি আপনি মারা যান, সেক্ষেত্রে আপনার অর্গ্যান অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ আপনি দান করছেন, সেটা এখানে বলা হচ্ছে। যদি আপনি করেন তাহলে ইয়েস করবেন, যদি না হয় তাহলে এটা নো করবেন। তারপরে এই ঘর দুটোতে ক্লিক করার পর ক্যাপচারটা বসিয়ে সাবমিটে যখন ক্লিক করবেন আপনার কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। তো কিভাবে সেটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওকে দেবে আরেকবার, এখানে ওকে ওকে করে দেবেন, আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। সাবমিট করার পর এবার এখানে কি করবেন, এটাকে প্রিন্ট করে নেবেন। নিজের application number, date of birth, বাবার নাম, ব্লাড গ্রুপ সমস্ত তথ্য এখানে দেখিয়ে দেবেন। নেক্সট করে এগিয়ে যাবেন। তারপরে এখানে ক্যাপচারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিটে যখন ক্লিক করবেন আপনাকে পেমেন্টের জন্য পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে এবং আপনার সমস্ত তথ্য এখানে দেখিয়ে দেওয়া হবে। কি বলা হচ্ছে, issue of learner licence MCWG LMV এখানে সংক্ষেপে দিয়ে দিয়েছে, ফটো আপনার দিয়ে দিয়েছে। Application submit for contactless service, অর্থাৎ আপনাকে কিন্তু আরটিও অফিস যেতে হবে না, সেটা বলা আছে। No need to visit RTO office, RTO অফিসে আপনাকে যেতে হবে না। কতদূর পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনি লার্নারটা চালাচ্ছেন বা লার্নারটা আপনার কাছে হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে আরটিও যেতে হবে না। লার্নারের পর কিন্তু আপনাকে অবশ্যই আরটিওতে যেতে হবে ফাইনাল পাওয়ার জন্য। এবারে ফিজ পেমেন্টের কথা বলা হচ্ছে, fees payment to be done by the applicant, অর্থাৎ আবেদনকারীকে ফিজ পেমেন্ট করতে হবে, অনলাইনে পেমেন্ট করতে হবে। তার জন্য প্রসেস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যার নামে এই অ্যাপ্লিকেশনটি করা আছে তার নাম, কোথা থেকে অ্যাপ্লিকেশন করা হচ্ছে, অর্থাৎ কোন আরটিও থেকে সেটা সিলেক্ট হচ্ছে এবং কত টাকা ফিজ পেমেন্ট করতে হবে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। চার চাকা এবং দুই চাকা মিলে এই টাকাটা পেমেন্ট করতে হবে। এই ঘরে ক্লিক করে দেবেন, ক্যাপচারটা বসিয়ে দেবেন। এরপরে ফোন নাম্বার সেটা কিন্তু শেষ 4 ডিজিট দেখাচ্ছে, সেটা এখানে শো হচ্ছে। আপনি সবকিছু একবার দেখে নেবেন। কোনো এখান থেকে পেমেন্টের যে অপশন রয়েছে সেটা আপনারা জানেন কিভাবে পেমেন্ট করতে হয়। পেমেন্ট এখান থেকে করে দেবেন, নেক্সট করবেন। করার পর এখান থেকে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা ইউপিআই, ওয়ালেট, নেট ব্যাংকিং সমস্ত অপশন রয়েছে, যেখান থেকে খুশি পেমেন্ট করে নিতে পারবেন। আমি ইউপিআই থেকে পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। পেমেন্ট করে নিলাম। আপনার যে সফলতা হয়েছে পুনরায় আপনি আপনার হোম পেজে চলে যাবেন। এখানে আসার পর আপনাকে স্লট বুক করতে হবে। এই কারণে স্লট বুক করতে হবে, আপনি এবার এক্সামটা দেবেন। তো অ্যাপয়েন্টমেন্টে চলে যাবেন। এখানে চলে আসার পর অথবা আপনি এই যে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে এখান থেকে একই জায়গা, এখান থেকে আপনি ক্লিক করতে পারেন, এখান থেকে করতে পারেন। এখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে LL test slot booking, এখানে আপনারা ক্লিক করবেন। ডিএল টেস্ট স্লট বুকিং যখন আপনারা ফাইনালে যাবেন তখন, কিন্তু এইখানে LL test slot বুক এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ লিখে দেবেন। তারপর ক্যাপচারটা বসিয়ে সাবমিটে যখন ক্লিক করবেন আপনার এই তথ্য আবার এখানে দেখিয়ে দেওয়া হবে একবার। প্রসিড টু বুক এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ডেট রয়েছে, সম্ভাব্য কাছাকাছি যে ডেট রয়েছে সেই ডেটটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করবেন। অর্থাৎ আপনি কোন ডেটে পরীক্ষা দিতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করবেন। সবুজগুলো ডেট রয়েছে আর নীলগুলো এমনটা দেখাচ্ছে, ধূসরগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। সবুজ যেগুলোতে লেখা আছে সেগুলোতে আপনারা ক্লিক করার পর এখান থেকে টাইমটা বেছে নেবেন, কোন টাইমের মধ্যে আপনি স্লটটা চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। 10টা, 11টা, 12টা যে টাইম নেবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। করার পর কিন্তু আপনি এখানে বুক স্লটে ক্লিক করবেন, আপনার ফোনে কিন্তু একটা সিকিউরিটি কোড চলে যাবে। অর্থাৎ দুইবার কিন্তু আপনি সুযোগ পাবেন, প্রথমবার ভুল হলে আরেকবার ঠিকভাবে দেখে পাঠাবেন। কোনোরকম ভুল ত্রুটি হলে কিন্তু সেদিন আর স্লট বুক করতে পারবেন না। এটা বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার স্লটটা এখানে দেখাবে যে আপনার স্লটটা সঠিকভাবে বুক হয়ে গেছে এবং সেই টাইমের মধ্যে আপনাকে পৌঁছে কিন্তু এক্সাম দিতে হবে, এলএল টেস্ট দিতে হবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। কিভাবে এক্সাম দিবেন সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এইবার সেটাকে প্রিন্ট করলে আপনি চাইতে পারেন, প্রিন্ট আপনার দরকার নেই, প্রিন্ট দরকার নেই, কারণ এটা কেউ আপনার দেখবে না। আপনার নিজের কাছে অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এটা থাকলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এবার আরো একটু আপনাকে কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এইখান থেকে tutorial for LL test, LL test দেওয়ার জন্য কিন্তু আপনাকে ভিডিও দেখতে হবে, একটা ভিডিও দেখতেই হবে। ভিডিওটা দেখার জন্য আপনি অ্যাপ্লিকেশন নাম্বার এবং ক্যাপচার করছে জেনারেট ওটিপিতে ক্লিক করলে আপনার ফোনে ওটিপি যাবে, সেটা হিন্দি অথবা ইংলিশে আপনি শুনতে পারেন। হিন্দি যদি শোনেন তাহলে হিন্দি সিলেক্ট করবেন, ইংলিশে শুনলে ইংলিশ সিলেক্ট করার পর শোনা না, এটা আপনাকে দেখতেই হবে। ওটিপিটা বসিয়ে দেবেন, সাবমিটে যখন ক্লিক করবেন আপনার ভিডিও কিন্তু ভিডিও অন রোড সেফটি এইভাবে ইউটিউবের চিহ্ন নিয়ে চলে আসবে। এটাতে আপনি যখন ক্লিক করবেন আপনার ভিডিও কিন্তু শুরু হয়ে যাবে। ভিডিও শুরু হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছেন মোটামুটি আপনার এটা কিন্তু 7 মিনিটের ভিডিও। এটাকে দেখার পর কিন্তু আপনি এই ঘরে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর কিছু লিখতে পারেন, রিমার্ক দিতে পারেন অথবা নাও দিতে পারেন। সাবমিটে যখন ক্লিক করবেন আপনার ভিডিও কিন্তু দেখা কমপ্লিট হয়ে যাবে। ভিডিও দেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে পুনরায় হোম পেজে যাওয়ার কথা বলবে। হোম পেজ থেকে কিন্তু আপনার পরীক্ষা বা এক্সামের কাজটি কিন্তু এবার করে নিতে হবে। চলুন সেটাও দেখে দিচ্ছি। হোম পেজে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লার্নার লাইসেন্সে ক্লিক করার পর অনলাইন এলএল টেস্ট, এখানে আপনারা ক্লিক করবেন, অথবা আপনারা যদি চান তাহলে আরেকটা অপশনে করতে পারেন, অনলাইন এলএল টেস্ট স্টল, এখানে ক্লিক করে আপনারা করতে পারেন। তো যাই হোক, এইখানে আপনার আসার পর একই পেজে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার ক্যাপচারটা দিয়ে সাবমিট করলে পরেই কিন্তু আপনার ফটোটা চলে আসবে এবং এখান থেকে আপনার application number, date of birth এবং পাসওয়ার্ড কিন্তু আপনার এখানে বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ড কিন্তু আপনার ফোনেই কিছু লেটার দিয়ে কিছু সংখ্যা দিয়ে একটা পাসওয়ার্ড যাবে, সে পাসওয়ার্ডটা কিন্তু আপনার ডিলিট করলে হবে না, পাসওয়ার্ডটা আপনি রেখে দেবেন, রেখে দেওয়ার পর এখানে বসিয়ে দেবেন। যদি পাসওয়ার্ড না পান রিসেন্ট পাসওয়ার্ড করে কিন্তু আপনি পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। এখানে আসার পর এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন, এখান থেকে কিন্তু আপনার এবার পরীক্ষা শুরু হয়ে যাবে। তো পরীক্ষা দেওয়ার আগে আপনাকে ফেস অথেন্টিকেশন is process, অর্থাৎ আপনার ফেস অথেন্টিকেশন হবে, তারপর প্রসেস বাটন আপনি ক্লিক করতে পারবেন। তো ফেসটা মেলাবেন, কয়েকবার দেখবেন, মেলাতে গিয়ে কিন্তু সমস্যা হচ্ছে। আপনাকে একদম স্থির থাকতে বলবে, আপনি ক্যামেরার দিকে তাকিয়ে থাকবেন, ল্যাপটপে কিংবা মোবাইলের মাধ্যমে আপনি ফটো তুলতে পারেন। তো এখান থেকে আপনি স্থিরভাবে থাকবেন, থাকার পর কিন্তু আপনাকে ফটোটা ম্যাচ করা হবে। তারপর দেখতে পাচ্ছেন স্পুফ ডিফেকশন আন্ডার প্রসেস, আন্ডার প্রসেসের মধ্যে রয়েছে। আপনি স্থির থাকবেন, কাছে পর্যাপ্ত লাইটের মধ্যে থাকবেন। অনেক ক্ষেত্রে যদি ফটো আপনার ম্যাচ না করে, অর্থাৎ আধারের সঙ্গে যেহেতু ম্যাচ করবে, যদি ফটো ম্যাচ না করে তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে ফেল দেখাবে এবং পুনরায় আপনাকে সঠিক ডিস্টেন্স যুক্ত একটা লাইটের মধ্যে আপনাকে ফটো তুলে ম্যাচ করাতে হবে, সেটাই বলা আছে। এবং 10টা কোশ্চেন আপনাকে করা হবে, 10টা কোশ্চেনের মধ্যে যদি আপনি 60-এর ওপর নাম্বার পান, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের জন্য 10 মার্ক থাকবে, যদি আপনি 60-এর ওপর মার্ক পান, যদি তার নিচে পেয়ে যান তাহলে কিন্তু আপনি ফেল করে যাবেন। পুনরায় আপনাকে ডেট স্লট বুক করে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। তো চলুন একবার এটা আমার ফেল ডেকে দিয়েছে, আরেকবার দেখি কিভাবে কি হয়।
তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু আমার ফটো ম্যাচ করে গেছে এবং সেখানে সবুজ সংকেত দেখিয়ে দিচ্ছে। এই ধরনের সবুজ সংকেত না দেখানো পর্যন্ত ফটো ম্যাচ করবে না এবং ফটো কিন্তু এখান থেকে হারিয়ে যাবে। যদি ফটো ডিসেবল হয়ে যায় অর্থাৎ অদৃশ্য হয়ে যায়, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হয়ে গেছে, অর্থাৎ আপনার ফটোটা ম্যাচ করে গেছে। এবং এখানে বলে দিচ্ছে যে click on proceed to valid your credential, অর্থাৎ এইটা যদি আপনার ম্যাচ করে যায় তাহলে কিন্তু এই ধরনের মেসেজ আসবে এবং তারপর আপনাকে প্রসিড বাটনে ক্লিক করতে হবে। প্রসিড বাটনে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার এক্সাম শুরু হয়ে যাবে। এরপর ওকেতে এখানে ক্লিক দেন, এখানে কন্টিনিউ বাটনে আপনি যখন ক্লিক করবেন এরকম পেজ চলে আসবে যেখানে আপনার নিজের ছবি অর্থাৎ আধারের যে ফটোটা রয়েছে সেই ফটোটি এখানে থাকবে, অ্যাপ্লিক্যান্ট এর নাম, ফটো, এখানে আবেদনকারীর নাম, এখানে application number, date of birth show হবে, এখানে বাংলা টাইপ থাকবে, এখানে বাংলাটা আপনার সিলেক্ট করে নেবেন, এখানে পিনকোডটা দেওয়াই থাকবে, পিনকোডটা কিছু নড়চড় করবেন না, এখানে ঠিক করবেন। এবার আপনার প্রশ্ন কিন্তু শুরু হয়ে গেল। এই যে এখানে চিহ্নটা দেখছেন, এই চিহ্নটার মানে কি? এখানে একটি, দুটি, তিনটি অপশন রয়েছে, যেটা ঠিক হবে সেটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু কনফার্মে ক্লিক করবেন। যদি সঠিক হয় তাহলে আপনাকে সবুজ সংকেত দেখাবে, আর যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাকে রেড হয়ে যাবে। এইভাবে কিন্তু যে প্রশ্নগুলো যে এখান থেকে আপনার দেখাবে সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর কিন্তু আপনাকে এখান থেকে বেছে নিয়ে দিতে হবে। দেওয়ার পর কিন্তু আপনি এখানে সমস্ত তথ্যগুলো কিন্তু দিয়ে যাবেন, দিতে থাকবেন। যেটা দেখবেন সঠিক হলে সবুজ দেবে, ভুল হলে সেটা এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে যে পাস, অর্থাৎ পাস হলে পাস, ফেল হলে ফেল করে দেবে। এবং বলা হচ্ছে যে আপনি 10 মার্কের মধ্যে 9 90 অর্থাৎ 9 পেয়েছেন, অর্থাৎ 10টি কোশ্চেনের মধ্যে 9টি কোশ্চেনে আপনি ঠিক উত্তর দিয়েছেন, সেটাই বলা হচ্ছে। এবার কিন্তু আপনাকে লার্নার লাইসেন্সটা প্রিন্ট করে নিতে হবে। কিভাবে প্রিন্ট করে নিতে হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে click here to print your learner licence, এখানে যখন আপনি ক্লিক করবেন তারপরে কিন্তু আপনাকে ফোনে একটি ওটিপি যাবে 6 সংখ্যার, এই ওটিপিটা সাবমিট করার পর কিন্তু আপনার লার্নার লাইসেন্স প্রিন্ট হয়ে যাবে। এটা কিন্তু আপনার লার্নার লাইসেন্স, এটাকে আপনি আবার প্রিন্ট করে নিতে পারেন, প্রিন্ট করে রেখে দেবেন এবং সেদিন এটা কিন্তু লাগবে। তো এটা দেখতে পাচ্ছেন যে এইখানে আপনার লার্নার লাইসেন্স যেটা প্রিন্ট আপনি করলেন সেটার ভ্যালিডিটি কতদিন রয়েছে এই ডেটের মধ্যে কিন্তু আপনাকে, এছাড়া আপনাকে যেভাবে বললাম যে তাছাড়া আরেকটা পদ্ধতিতে প্রিন্ট করা যায় লার্নার লাইসেন্স, এটা ছাড়াও আরেকটা পদ্ধতিতে আপনি লার্নার লাইসেন্স প্রিন্ট করতে পারবেন, সেটা কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। লার্নার লাইসেন্স এখানে চলে আসবেন, আসার পর এখান থেকে আপনি কি করবেন, প্রিন্ট লার্নার লাইসেন্স ফর্ম 3 এখানে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর প্রসিডিওরে ক্লিক করবেন, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে দিয়ে ক্যাপচারটা বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তারপরে ফোনে আপনার একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার লার্নার লাইসেন্সটা প্রিন্ট হয়ে যাবে। এবং এই লার্নার লাইসেন্সটা দেখতে পাচ্ছেন যে আপনার 6 মাস মতো ভ্যালিডেশন থাকবে, এক কথায় 6 মাস আপনার ভ্যালিডিটি থাকবে। এই 6 মাসের মধ্যে কোনো একটা দিন 1 মাস পর কিন্তু আপনি পুনরায় ডেট বুক করে 4 চাকার টেস্টটাও কিন্তু আপনাকে দিতে হবে। দুটো টেস্ট দেওয়ার পর সেটাতে যদি আপনি পাস করেন তাহলে কিন্তু আপনার পাস করেন তাহলে কিন্তু আরটিও অফিস থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং কিছুদিন পর কিন্তু আপনার বাড়িতে বাই পোস্ট কার্ড অর্থাৎ পিভিসি কার্ড কিন্তু আপনার বাড়ি চলে আসবে। আর যদি আপনি ফেল করে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুনরায় 1 সপ্তাহ পর আবার স্লট বুক করে ফিজ কাটিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। সেখানে আবার বাইক যদি ফেল করেন বাইকটা চালাতে হবে, যদি 4 চাকা ফেল করেন 4 চাকাটা চালিয়ে কিন্তু, বা দুটো যদি আপনি ফেল করেন দুটোকে চালিয়ে কিন্তু পাস করে কিন্তু আপনাকে লাইসেন্স পুনরায় নিতে হবে। তো এইভাবে সম্পূর্ণ প্রসেস ক্লিয়ার করার পরে কিন্তু আপনি লাইসেন্সটা পেয়ে যাবেন।